নেশামুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে Khowai সরকারি দ্বাদশ শ্রেণী ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আয়োজিত হয় সচেতনতামূলক কর্মসূচি ও কুইজ প্রতিযোগিতা। আজ দুপুর 12টা নাগাদ Khowai জেলা আরক্ষা প্রশাসন ও Khowai থানার যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি প্রদীপ জ্বালিয়ে সূচনা করে Khowai জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস। তাছাড়া উপস্থিত ছিল Khowai মহকুমা পুলিশ আধিকারিক ডি কোরিয়া রাসু, Khowai জেলা স্বাস্থ্য বিভাগের আধিকারিক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা হয়। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।
আমাদের একমাত্র মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বর্তমানে যে যুব সমাজ, সেই যুব সমাজকে কিছু বাইরের শক্তি আমাদের দেশের, আমাদের রাজ্যের যুব সমাজকে ধ্বংস করার একটা অপপ্রয়াস চালাচ্ছে। এবং এমন কিছু বাজে নেশা, যে নেশাগুলি কখনো আমাদের স্টেটে না, আমাদের দেশে দেখা যায়নি, সেই আমদানিকৃত নেশাগুলি ইনজেকশনের মাধ্যমে হোক আর অন্য যে কোনো রকম মাধ্যমে হোক, আমাদের যুব সমাজকে ধ্বংসের পথে বসানোর চেষ্টা করছে। এছাড়া এই মূলত মারণ ব্যাধি যে drug, narcotic drug, আমরা প্রতিনিয়ত আমাদের সারা রাজ্যে আমরা যেরকম নেশামুক্ত ভারত এবং নেশামুক্ত ত্রিপুরার উদ্দেশ্যে আমরা প্রতিনিয়ত বিভিন্ন দিক দিয়ে আমরা মাদক দ্রব্যগুলিকে আমরা সিজ করছি, বহু লোককে আমরা জেলে পুরিয়েছি এবং কিছু লোকের কনভিকশন হয়েছে, জেলও হয়েছে, কিন্তু এতে শেষ নয়, কারণ সেটা গ্রাস।
জেলা পুলিশ আর ওসি Khowai পিএসের উদ্যোগে এই স্কুলে, girls school, English medium girls স্কুলে একটা সচেতনতা শিবির, অ্যাওয়ারনেস ক্যাম্পিং হচ্ছে। বিশেষভাবে আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলি, শিশুগুলি যারা আছে, যারা স্টুডেন্ট আছে, তাদেরকে একটু অ্যাওয়ার করা ড্রাগসের ব্যাপারে, ড্রাগস কী ক্ষতি করছে এই সমাজকে, আমাদের যুবক সমাজকে কীরকম ক্ষতি করছে, ওদেরকে বোঝানোর জন্য আমাদের আজকে আসা এখানে। আমাদের এটা প্রয়াস থাকছে, কারণ আপনারা জানেন teenage, that is 13 to 19, class 7 থেকে যদি ধরি বা ক্লাস 6 থেকে যদি ধরি, ক্লাস ক্লাস 12 বা ফার্স্ট ইয়ার পর্যন্ত, ওই বয়সটা খুব ক্রুশিয়াল এজ থাকে প্রত্যেকের জীবনে। কারণ কিউরিসিটি থাকে, কৌতূহল থাকে, নতুন কিছু জানা, নতুন কিছু মানে অজানাকে চেনা আর অজানাকে জানা আর অজানাকে চেনা। তখন অনেক সময় কি হয় ভুল, কারণ বাচ্চা যারা ইনোসেন্ট থাকে, ওই সময় ইনোসেন্টই থাকে, তখন অনেক সময় তারা ভুল পদক্ষেপ নেয়। তার পদক্ষেপের মধ্যে একটা থাকে কিউরিসিটি হিসাবে নেয়, কৌতূহল হিসাবে, ড্রাগস কি, ড্রাগস খেয়ে কী লাভ হয়, ওই যে একটা তাদের যে একটা স্টেপ দেওয়া, কারণ তারা জানে না কোনটা খারাপ কোনটা ভালো। যদি তার জন্যই আমরা এখানে এসেছি, আমরা যদি বোঝাতে পারি ড্রাগসের কী ক্ষতি, আর তারা যদি আমাদের কথা শুনে, তাদের যদি আমাদের তাদের টিচার, হেডমাস্টার যারা স্যাররা আছে তাদেরকে যদি আমরা বোঝাতে পারি, তারা যাতে স্টুডেন্টকে বোঝাতে পারে যে এটার ক্ষতিকারক, ক্ষতিটা কী হচ্ছে, যুবক সমাজকে কী ক্ষতি করবে, তারা আগামী দিনে ভবিষ্যৎ। তারই একটা প্রয়াস আজকে এখানে আসা, তাদেরকে বোঝানো ভালো করে। এটাই।